করলেন, সেই দধিচি ঋষির অঙ্গের হাড় দিয়ে যখন বেত্রাসুরকে মারতে যাচ্ছে, সেই সময় ইন্দ্রের হাত থেকে বজ্রটা পড়ে গিয়েছিল। তখন কি বেত্রাসুরকে মারা সহজ ছিল? কিন্তু বেত্রাসুর বলল, ইন্দ্র তোলো বজ্র, আমাকে মারো। তুমি মরতে চাও? বলে হ্যাঁ, কারণ তোমার হাতে যে বজ্র আছে ওটা বৈষ্ণবের হাড় দিয়ে তৈরি, আর ওই হাড়ে যদি আমার মৃত্যু হয় আমাকে দৈত্যকুলে আসতে হবে না, আমি নিতাই গৌর হরি বল বলে আমি ভগবানের চরণ পেয়ে যাব। নিতাই গৌর হরি বল। ওমা, জটিলা কাদেরকে বলে গো? যাদের কথায় জটিলতা সৃষ্টি হয়। কুটিলা যাদের কথায় কূটনৈতিক বুদ্ধি পাওয়া যায়। এখন জেলে জাল পেতে রেখে দিয়েছে, একটাও মাছ।